প্রার্থনা। আমি ফুলের সাজি হাতে দাঁড়িয়ে আছি তোমার মন্দিরের দ্বারে, আমায় অঞ্জলি দিতে দিও। আমি যে কালো মেয়ে, কুহেলিকা আমার নাম, থাকি আমি ওই মুন্ডা পাড়ায়, কালো মুন্ডা আমার বাপের নাম। মজুর খেটে খেতে খামারে যেটুকু পাই মজুরি, তাই দিয়ে মোদের আহার জোটে না, পাইনি দুবেলা পেট পুড়ে ভাত। খিদে কাতর হলেও কেউ কেউ রাখে না খবর মোদের। ফুলের সাজি নিয়ে দাঁড়িয়ে তব দ্বারে অঞ্জলি দিতে দিও। আমি যে নারী, কালো বলে শহরের স্কুলে পড়তে নিল না মোরে। আমি কালো, জাতিতে মুন্ডা, আমার লেখাপড়া করা বারণ। তোমার মন্দিরে উঠতে দেয়নি ওরা, মন্দির অপবিত্র হবে বলে। তোমাকে করি আবেদন, তোমার চরণে অঞ্জলি দিতে দিও। ফোর থেকে কত কষ্ট করে তুলেছি সাজি ভর্তি নানা রঙের ফুল, বড় সাধ আমার দিলে অঞ্জলি। তোমার চরণে ঘুচবে আমার দুঃখ, আমি পাব সুযোগ শহরের স্কুলে, শিক্ষা শেষে হব অনেক বড়, ঘুচবে আমার বাপের দুঃখ। দুই বেলা খাবো পেট পুড়ে ভাত, আমি যে হব তখন দেশের সেরা একজন মহীয়সী নারী। ঘুচবে তখন কালো মেয়ে মুন্ডা জাতি কুহেলিকার দুঃখ। তোমার মন্দিরের দ্বারে দাঁড়িয়ে আছি, আমায় অঞ্জলি দিতে দিও, আমায় অঞ্জলি দিতে দিও।